পরিবার শব্দটা আমাদের কাছে এক নির্ভরতার নাম, কিন্তু আজকাল যেন সেই গল্পগুলো হারিয়ে যাচ্ছে ছোট পর্দা থেকে। পরিবারের আবেগ, বন্ধন, ছোট ছোট খুনসুটি এসব আমরা মিস করি, তাই না? ঠিক এই অভাব পূরণের লক্ষ্য নিয়ে জনপ্রিয় নির্মাতা মুহাম্মদ মোস্তফা কামাল রাজ নিয়ে আসছেন নতুন ধারাবাহিক এটা আমাদেরই গল্প।
এটা আমাদেরই গল্প।
নামে লুকিয়ে আছে গল্প। এটা কোনো নাটক নয়, এটা প্রতিটি দর্শকের জীবনের প্রতিচ্ছবি। একটি পরিবারে যা কিছু ঘটে, ভালোবাসা, মান অভিমান, রোমান্স, এমনকি সাসপেন্স, সব কিছুই আছে এই সিরিজে। দীপা খন্দকার, ইরফান সাজ্জাদ, কেয়া পায়েল, নাদের চৌধুরী, মনিরা মিঠু, সব প্রজন্মের প্রিয় শিল্পীরা এক ফ্রেমে। নির্মাতা রাজের চ্যালেঞ্জ হলো দেশীয় সিরিজের মাধ্যমে দর্শকদের আবারও দেশীয় গল্পের প্রতি আগ্রহ করে তোলা, যেখানে বাজেট আর চরিত্রের ঘাটতি মেটানো হয়েছে নিখুঁতভাবে। দর্শকরা যেন প্রথম পর্ব দেখেই পরের পর্বের জন্য অপেক্ষা করেন।
আম্মা।
আমি বলছি এটা নিয়ে তো।
পারিবারিক মূল্যবোধের পুনরুজ্জীবন ঘটাতে আসছে এটা আমাদেরই গল্প, একটি সিরিজ যা আপনাকে হাসাবে, কাঁদাবে এবং পরিবারের আসল গুরুত্ব মনে করিয়ে দিবে। দেখতে ভুলবেন না, এটা আমাদেরই গল্প আসছে খুব শীঘ্রই চ্যানেল I এবং সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। আপনার গল্প, আমাদের গল্প।